শিখব এবং শেখাবো শেখাব ছোট্ট সুনামনিরা সপ্তশ অনুসারে বাংলা স্বরবর্ণের লেখা শিখি দীর্ঘ

দীর্ঘ ঈ দীর্ঘ ঈ দীর্ঘ ঈ ভিডিওটি আবার মনোযোগ সহকারে দেখো তুমি সহজেই বর্ণটি লিখতে পারবে দীর্ঘ ঈদ দীর্ঘ ঈদ A bead coee, a bead coee, a bead coee, a bead coee, दीर्घी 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 ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ